শেষ করে দেবেন। এরকম মাইক হলো এটা কোথায়? এই মাইক অপারেটর কোথায়? খালি মুখে ওয়াজ করলে এর থেকে ভালো হবে। একটা টাকা দিবেন না আপনারা মাইকওয়ালাকে। ফাজলাম করতে এসে মিয়া এখানে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করছে। এই অ্যারেঞ্জমেন্ট করতে গিয়ে এই মাহফিল কমিটির কত পরিশ্রম করতে হয়েছে আপনারা জানেন? আর মিয়া কটকটি বিক্রি করা মাইক নিয়ে আসছেন এখানে আপনারা। পাগল ছাগলগুলো কোথাকার? এটা একটা মাইক হলো ভাই, খালি মুখে কথা কইলেও তো এর থেকে ভালো হয়। যদি না পারে বলবে যে ভাই আমাদের মাইক চলতেছে না, ভাই আমাদেরকে নিও না। আরো তো দুই দিন এখানে মাহফিল হবে, ওনারা এসে কিভাবে কথা বলবে ভাই?
এটা কি? এটা কি আবার কালী মারাইছে? কোথায় এটা? ফরঙ্গি।
এই বিশাল একটা অ্যারেঞ্জমেন্ট এখানে। আজকে যদি সাউন্ড কোয়ালিটি খারাপ হয়, কালকে তো কইবেন যে ভাই এই মাহফিল করতে পারেন এই মাহফিল কোম্পানি।
এটা কবে আছে বাপ?
বক্তাদের বদনাম করবেন যে বক্তা এত দূর থেকে এসে এসে দেখিস অনেক বড় বড় ইয়া, কিন্তু এখানে তো মাহফিল করতে পারলো না। এটা এটা হলো ভাই, সব ঠিক করলেন, কিন্তু আপনি তরকারিতে নুন দিলেন না, তাহলে খায়া কি মানুষ বাবা দিবে না নিন্দাবাদ করবে?
কি জিনিস
সেম অবস্থা এখানে হয়েছে। আমার কথা বলতে কত কষ্ট হচ্ছে জানেন ভাই?
বাদে বলাম তারা তারা ভিডিও।
আমাদের প্রত্যেকদিন কথা বলতে হয়। শুধু এখানেই যে আজকে বলে শেষ করবো, তিন দিন চার দিন পাঁচ দিন গলা ভাঙ্গালিয়ে পড়ে থাকবো তা তো নয়, কালকেও তো আমাদেরকে কথা বলতে হবে।